তার প্রেশার মাপতেছে, প্রবীণ হসপিটাল থেকে ডাক্তার আসছে, ঠিক আছে।
চাপে এই বেচারা প্রেশার আরো বেড়ে যাবে, সবাই একটু ফাঁকা করে।
এই যে এই মুহূর্তে তারেক ভাই প্রেশার মাপতেছে, আমজনতা দলের সাধারণ সম্পাদক। এই যে এই মুহূর্তে প্রেশার মাপতেছে আমজনতা দলের তারেক ভাই সাধারণ সম্পাদক, সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে।
ভালো আছেন?
আপনি হসপিটালে যান
তাকে দেখার জন্য অনেক জনগণ এখানে হাজির হয়েছে।
হসপিটালে যাব না।
তারেক ভাই শারীরিকভাবে খুবই অসুস্থ, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে।
কেন?
একটা ফ্যানের ব্যবস্থা করা হয় নাই,
আমি
ভালো আছেন?
আছি, আমি
তার জন্য কোনো একটা ফ্যানের ব্যবস্থা করা হয় নাই।
আপনাকে অনেক দেখি,
হ্যাঁ
সে
আপনাকে অনেক দেখি এবং শিখি।
না না আমার কাছে শেখাতে, আমি আপনার আপনার কথা পছন্দ করি। কালকে রাতে ডিবিসি টেলিভিশনে এই তিনটা রাজনৈতিক দলের যে ওই নিবন্ধন নিয়ে যে কথা হয়েছে, আমি বলেছি আপনার দলকে নিবন্ধন দেওয়ার জন্য, এবং আমি খুব আশ্চর্য হয়েছি যে আপনাকে বাদ দিয়ে সে ওই যে কি আম জনগণ নাকি যেন একটা আছে না,
দেওয়া যাবে? তাহলে তো ঠিক আছে, তাহলে স্যালাইন এখন দিয়ে দেন। একটু বসেন, বসবেন?
রফিকুল রফিকুল আমিনের ডেস্টিনি।
ডেস্টিনি ডেস্টিনি।
আচ্ছা, আমি একটু বলি, আমাদের দলটা আমজনতার দল অনেক আগে থেকেই।
আচ্ছা,
এই ডেস্টিনিকে দিয়ে আমজনতার একটা আ দিয়ে খুললো দল, যে আ আমজনতা মানে আমিনের আমজনতা, এরকম করে বানাইছে।
হুম, ও
যখন আমরা বিরোধিতা করলাম, সবাই জায়গায় সমালোচিত হলো, তখন তারা আমজনগণ দিল। এবং এই আমজনতা আমজনগণ নিয়ে সারা দেশে নিবন্ধন হলো, একটা প্যাচ লাগাই ফেলছে, বুঝছেন? এবং একটা সিস্টেমে আমজনগণকে বাইর করে নিয়ে গেল, আর আমাদের আমজনতার দল ওই নাম শুরু থেকে শুরু হয়েছে একটা।
এখন কোন কোন ইস্যুতে আপনাকে দিল না?
এখন আমি আপনাকে দেখা কিভাবে, হ্যাঁ, ওরা এখানে সবাই অডিয়েন্সরা আছে, ভাইরা আছে, ওরা বলছে একশো উপজেলা আমাদের হলো ইয়ে পায় নাই, উপজেলা
না বলেন, অসুবিধা নেই।
কমিটি পাই
কমিটি পায় নাই। আমি তাদেরকে দেখাইছি আমাদের শুধুমাত্র তিন বিভাগে পঁচাত্তরটা কমিটি।
পঁচাত্তর টাকা।
উনি আমাদের দলের কেউ না, উনি দেখছে, আমি দেখাইছি ওনাদেরকে তিন, এবং ওরা দেখাইছে আমাদের জেলা কমিটি নাই, আমি দেখাইছি তেতাল্লিশটি জেলা কমিটি আমাদের
যাই হোক, ওরা যেই যে দোষগুলো আপনার তুলে ধরছে এগুলো দিয়ে আবার আপনি চেষ্টা করেন, আমরা আপনাকে সমর্থন করি। আমি কালকে আপনাকে যেটা বললাম, আমি ডিবিসি টেলিভিশনে অলরেডি বলেছি, আপনার আপনি সংগ্রামে আছেন, রাস্তায় আছেন, আপনার দলকে দেওয়া উচিত। এবং রফিকুল আমিনের দলকে যে দিল সেটা আমি পছন্দ করি নাই, কারণ সেই ব্যক্তি নিজে একটা করাপ্টেড লোক, সে কোটি কোটি মানুষের সম্পদ নষ্ট করেছে, টাকা মেরে দিয়েছে। এই ধরনের লোকগুলো রাজনীতিতে যদি আসে তাহলে রাজনীতির জন্য তো ভয়াবহ জিনিস। এবং এরা নিজেদের নিজেদের দুর্নীতি ঢাকার জন্য রাজনীতি করতে আসবে। তো সেই জায়গায় আমি তার কথা বলছি, শুধু রফিকুল আমিন না, এরকম সবার সবার ক্ষেত্রে একই হওয়া উচিত যে এদেরকে, এইসব দুর্বৃত্তদেরকে রাজনীতি থেকে তাড়াতে হবে।
সবাই আছে আমার কাছে।
তো সেই জায়গায় আপনার আপনার দল আমি সমর্থন করি, আপনি যেভাবে রাস্তায় আছেন, কাজ করছেন, জুলাই যোদ্ধা একজন, আমি জুলাইতেও আপনার ছবি দেখেছি রাজপথে আপনি ছিলেন।
জুলাই যোদ্ধা শুনি, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, যেখানে গুলি খেয়েছে, বুলেট খেয়ে।